হ্যালো এভরিওয়ান, সবাইকে রামাদান মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগটা দুই দিনের, রামাদান শুরু হওয়ার আগের দিনের কিছু প্রিপারেশন এবং কেন আমাকে ফার্স্ট রোজাটা একা একা ইফতার করতে হলো সেটা নিয়েই থাকবে এই ব্লগটা। এখন আপনারা যে ভিডিওটুকু দেখবেন এটা হচ্ছে রোজা শুরু হওয়ার ঠিক আগের দিন। তখন পর্যন্ত আমরা কনফার্ম হইনি যে রোজা তারপরের দিন শুরু হচ্ছে কিনা, মানে সেই দিন রাতে আমাদের খেতে হবে কিনা। যেহেতু ইংল্যান্ডে হচ্ছে সৌদির নিয়ম অনুসারেই হচ্ছে এখানে সবাই রোজা পালন করে থাকে, তো আমি ওয়েট করতেছিলাম যে কখন হচ্ছে অ্যানাউন্স হবে। আর এইদিকে আমি হচ্ছে একটু স্প্রিং রোল বানাবো, তার জন্য এখানে সবজি কেটে আমি সেগুলো হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তারপরও এগুলো রোজার আগে একটু না করে রাখলে রোজা রেখে এগুলো করা খুবই কঠিন। আর এই স্প্রিং রোলটা আমার বড় ছেলে খুবই পছন্দ করে, শুধু ও না, আমাদের বাসার সবারই খুবই পছন্দ। এবং তার সাথে আমার কিচেনের উইন্ডোটাও আমি ক্লিন করছিলাম, সেটাও হচ্ছে অনেক দিন ধরে ক্লিন করা হচ্ছে না। আর এই দিকে আপনাদের ভাইয়া হচ্ছে এই টাইম টেবিলটা নিয়ে আসছে রোজার, যে ফ্রাইডেতে ও নামাজ পড়তে গিয়েছিল তখন। আর এই টাইম টেবিলটা দেখলে আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়ে। আর এটা মনে করেন যে আমাদের বাসাতে এই ট্র্যাডিশনটা চলতেছে, আমার বিয়ের পর থেকেও আমি এবং আপনাদের ভাইয়া দুজনেই আমরা এই ট্র্যাডিশনটা আর কি কন্টিনিউ করে যাচ্ছি। যখন বাংলাদেশে ছিলাম তখনও আমরা এই টাইম টেবিলটা নিয়ে এসে আমাদের দরজার পিছনে লাগাতাম। তো ইংল্যান্ডে আসার পরেও আমরা হচ্ছে এই এই কাজটা করি এবং বাচ্চাদেরকে ইনভলভ করি, মানে ওরাও একটু রোজার একটু ফ্লেভার পাক, এটাই আসলে মানে মেন উদ্দেশ্য থাকে। তো তারাও খুব মজা পাচ্ছিল আর কি, এবং বলতেছিল এই জিনিসটা কি, তো ওদেরকে বুঝিয়ে বললাম। সাদ তো বুঝে, ছোটোটা ইজাজ, ও তো এত কিছু বুঝে না, কিন্তু তারপর ওকে রামাদানটা আর কি বুঝিয়েছি যে আমরা ফাস্টিং করব, রোজা করব, এই জিনিসটা আর কি ওকে যতটুকু সম্ভব বোঝানো গিয়েছে বুঝিয়েছি আর কি। আর সেও বলছে সেও নাকি ফাস্টিং করবে, না খেয়ে থাকবে। তো সন্ধ্যার সময় আমি টুকটাক হচ্ছে বাজার করতে গেলাম, যেহেতু আমাদের দোকান একদম সামনেই, তাই আমাদের অনেক কিছু রিজার্ভ করে রাখার দরকার পড়ে না, ওই যতটুকু লাগে অতটুকুই নিয়ে আসি। আর বাসায় আসার পরে হচ্ছে আমি এখানে একটু বেসন নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি বুন্দিয়া বানাবো। আমার তো বুন্দিয়াটা এমনি খুবই পছন্দ ছোটোবেলা থেকেই, তো এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো আসলে আমার খেতে ভালো লাগে না, তো নিজেই বানানোর চেষ্টা করি। তো গত বছরও বানিয়েছিলাম, খুবই পারফেক্ট হয়েছিল। তো এইবারও হচ্ছে ভাবলাম একটু বুন্দিয়া বানাই। তো এখানে শিরাটা করে নিচ্ছিলাম, শিরাটার মধ্যে আমি একটু জাফরানও ইউজ করেছি।
আর আমি কালার কিনে নিয়ে এসেছিলাম, যদিও food কালারটা আসলে ইউজ করা ঠিক না, তারপর একটু দেখা সৌন্দর্যের জন্য আমি ভাবলাম যে দুইটা কালার আর কি করবো, একটু গ্রিন আর হচ্ছে রেড। কিন্তু রেড কালার করতে যেয়ে সেটা আসলে পিঙ্ক কালার হয়ে গেছে, ওরকমভাবে রেড হয়নি। তার চেয়ে মনে হয় যে অরেঞ্জ ইউজ করলেই হচ্ছে ভালো হতো, অরেঞ্জ কালার আমার কাছে যদিও ছিল না। যাই হোক, দুইটা কালার আমি আর কি রেডি করলাম। আর এখানে ছোট্ট যে কড়াইটা, এটা আমার মামি দিয়েছে, খুবই সুন্দর একটা কিউট একটা কড়াই। আমার এতদিন ইউজ করা হয়নি, ফার্স্ট টাইম আর কি নিয়ে আসার পরে আমি ইউজ করতেছি। তো এরকম ভাজা পোড়ার জন্য এই কড়াইটা খুবই সুন্দর এবং এটা মনে হয় নন স্টিকি টাইপের একটা কড়াই, খুবই সুন্দর। আমি যখন মামির বাসায় গিয়েছিলাম তা বললাম যে এই কড়াইটা খুব সুন্দর, মামি আমাকে দিয়ে দিয়েছিল তখন। তো বুন্দিয়াগুলো আর কি ভেজে নিচ্ছিলাম। এখানে প্রথমে গ্রিন কালারটা আর কি ভাজতেছিলাম, গ্রিন কালারটা ভালোই কালার আসছে, ভাজার পর আরও সুন্দর লাগতেছিল। তারপর যেটা রেড কালারটা, রেড কালার হয়নি, এটা আসলে মানে পিঙ্ক টাইপের একটা কালার হয়ে গেছে। এগুলো ভাজতে হচ্ছে বেশ অনেকটা সময় আর কি লেগে গেছে। আর এদিকে শিরাটাও আমি হচ্ছে করে নিয়েছি, কিন্তু শিরা মনে একটু বেশি হওয়াতে আমার বুন্দিয়াগুলো লাস্টে দেখলাম একটু গলে গলে গিয়েছে। তারপরে যাই হোক, নিজের করা জিনিস সবই ভালো লাগে। তো ওইটা শেষ করার পরে আমি আবার আসলাম হচ্ছে স্প্রিং রোল বানাতে। তো স্প্রিং রোলের শিটগুলো কেনা হয়েছিল এবং হচ্ছে দুপুরেই আমি হচ্ছে ভেতরে ফিলারটা আর কি রেডি করে রেখেছিলাম, চিকেন এবং ভেজিটেবল। তো এইটা এখন আমি হচ্ছে মানে রোল করে নিচ্ছি আর কি স্প্রিং রোলের। তো এই স্প্রিং রোলটা আমার বাসার সবার খুব পছন্দ, তো আমি এটা মাঝে মাঝেই করে রাখি। এবার রোজা যেহেতু, রোজার মধ্যে সাদের একটাই ডিমান্ড, মাম্মা তুমি স্প্রিং রোল করবা। তো এখানে হচ্ছে কয়েকটা আমি করে ফেলেছি, আর বাকিগুলো আমি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম অল্প অল্প করে, যাতে এগুলো ফ্রোজ হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে একটা ব্যাগের মধ্যে রেখে দিব। এই ছিল আমার রোজার আগের দিনের আর কি প্রিপারেশনের মুহূর্তগুলো। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের এখানে ফার্স্ট রোজা। তো ফার্স্ট রোজাটা আসলে একটু মন খারাপ দিয়েই শুরু হয়েছে। যদিও হচ্ছে সেহরিটা আমরা একসাথেই করেছি, বাট ইফতারিটা আমাকে টোটালি হচ্ছে একা করতে হয়েছে। তো সেটার কথাই আপনাদেরকে বলবো। তো আমি সকালবেলা ইজাজকে নিয়ে একটু বের হলাম, যে এদিন অনেক সানি ডে ছিল, আর ইজাজ সারাদিন বাসায় থাকতে থাকতে একা একা থাকতে তো বোর ফিল হয়ে যায়, ওর জন্যই আর কি একটু বের হওয়া। তো বেসিক্যালি হচ্ছে আপনার ভাইয়া এবং সাদ ওরা হচ্ছে গিয়েছে চেস টুর্নামেন্টে অনেক দূরের একটা শহরে। এই ইভেন্টটা অনেক আগে আর কি সব কিছু ফিক্সড করা ছিল, যার কারণে তাদেরকে যেতেই হয়েছে। আমাদেরও যাওয়ার কথা ছিল, বাট পরে আমি আর আসলে যাইনি। তো আমি আর ইজাজ বাসায় টোটালি একা হচ্ছে দুই দিন থাকবো।
যেদিন রোজা ছিল ওই দিন এবং তার পরের দিন ওরা আসবে। তো যাই হোক, আসলে একা একা প্রথম রোজার ইফতারি করাটা আমার জন্য খুবই মানে বিরক্তিকর ছিল, আর শরীরটাও খুব একটা ভালো লাগছিল না যেহেতু প্রথম রোজা। তো আমি হচ্ছে তো খুব হুড়োহুড়ি করে আর কি ইভিনিং টাইমটাতে নিজের জন্য তো টুকটাক আমি এখানে ইফতারি বানাচ্ছি। একা আসলে খেতে কোনো কিছুই ভালো লাগে না। ওই যে কথায় আছে না যে ইফতারির তো ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে পরিবার। পরিবার ছাড়া আসলে কোনো কিছুই ভালো লাগে না। আর আমি একটু বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড, আমার ফ্যামিলির বাইরে, আমার হাজব্যান্ড বাচ্চাদের বাইরে আমার কোনো কিছুই আসলে ভালো লাগে না, যার কারণে আমার জন্য এটা আসলে খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল যে একা একা ইফতার করা। আর কি আর করার, যেহেতু পরিস্থিতি আমাদেরকে অনেক কিছুই আর কি করতে বাধ্য করে। তো এখানে আমার জন্যই আমি তড়িঘড়ি করে একটু ইফতার বানাচ্ছিলাম। আমি হচ্ছে কোনো খিচুড়ি বা এগুলো কিছুই করি নাই, জাস্ট আমি একটু রুটি বানিয়েছিলাম। আর এখানে একটা ড্রিঙ্কস বানাচ্ছিলাম, যেটা হচ্ছে ম্যাঙ্গোর প্লাম দিয়ে ইয়োগার্ট, ম্যাঙ্গোর প্লাম আর হচ্ছে মিল্ক, একটা স্মুদির মতো। সাথে আমি হচ্ছে চিয়া সিড নিয়ে নিয়েছি। যেহেতু আমার খুবই কম সময় ছিল, হুড়োহুড়ি করে যতটুকু পেরেছি আমি করেছি। মনটাও ভালো লাগতেছিল না, তারপরে তো ইফতার করতেই হবে, এই জন্যই আর কি মানে আর কি করা। এটা মনে হয় আমার মনে হয় এই লাইফে প্রথম কোন ইফতারি হবে এভাবে একা একা বাসায় করতেছি। সাধারণত বাংলাদেশেও যখন ছিলাম, আমি যদি আমার আম্মুর বাসাতেও যদি ঈদের দুই একদিন আগেও যেতাম, তখন তো তাও আব্বু আম্মু বা বাসার মানুষজন থাকতো। একদম এভাবে একা একা ইফতার করাটা আসলে খুবই প্যাথেটিক। এটা মানে যে করবে সেই মনে হয় আসলে বুঝবে। আমি এটা মানে অনেকদিন পরে আবার এটা উপলব্ধি করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম রোজাটা আর কি ভালো মতোই কমপ্লিট হয়েছে। আর এখন তো আমাদের রোজার সময়টাও একটু কমেই গিয়েছে। যখন প্রথম এসেছিলাম তখন নাইনটিন আওয়ার্সের মতো রোজা রাখতে হয়েছে। তো আপনাদের কেমন গেল প্রথম রোজা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর রোজার মাসটা হচ্ছে সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন, ইবাদত করার চেষ্টা করবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন যাতে আমরাও হচ্ছে ভালো মতে আর কি রোজার মাসটা কাটাতে পারি। আজকের blog থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ, বাই।